কোনো জেনারেল মিটিং হয়নি। আজকে হঠাৎ তিন দিনের বা চার দিনের নোটিশে জেনারেল বডি মিটিং ডাকা হয় এবং আমাদের মহিলাদেরকে মহিলাদেরকে ভেতরে অ্যাসাল্ট করে মারে এবং যাকে ডাক্তার মানে রেফার করার জন্য বলছে, সেখানে আমরা প্রশাসনের কাছে অনুরোধ করেছিলাম যে মিটিংটা পোস্টপোন করে নেক্সট একটা ডেট দেওয়া হোক।
তুই লোগো নে, হাতটা সরা একটু, ইয়ে হাতটা একটু সরা।
কোনো রকম কিছু না করার জন্যে আমরা বাধ্য হয়ে এখান থেকে বয়কট করেছি। যেহেতু পঞ্চায়েত সমিতির রুলস অনুসারে কি আছে ওনারা উত্তর দেবেন, কিন্তু আমি একটা কথা বলতে চাই যে গণতান্ত্রিকভাবে যে নির্বাচিত জনপ্রতিনিধিরা, তাদেরকে এই জেলার সভাপতি রামেন্দু সিংহ রায়কে ধিক্কার জানাই যে রামেন্দু সিংহ রায় খানাকুল অশান্ত করার জন্যে যত রকম চক্রান্ত করা যায়, খানাকুলের মহিলাকে মেরে তিনি তার স্বার্থ কায়েম করতে চাইছেন। এটা খানাকুলের মানুষ সহ পশ্চিমবাংলার মানুষের জানা প্রয়োজন যে তৃণমূল কংগ্রেসের ভোটে নির্বাচিত হয়ে তৃণমূল কংগ্রেসের ভোটে নির্বাচিত হয়ে যারা মেম্বার হয়েছে তাদেরকে রামেন্দু সিংহ রায়ের গুন্ডারা জেনারেল বডির মিটিংয়ের ভেতরে অ্যাসাল্ট করছে, মারছে, গায়ে হাত দিচ্ছে। এবং তারপরেও আমরা করজোড়ে অনুরোধ করেছিলাম যে এই মিটিংটাকে আপাতত পোস্টপোন করা হোক, তারপরে সুস্থ পরিবেশ তৈরি হলে আপনি অবশ্যই মিটিং করবেন, সেই মিটিং আমরা এ করবো। কিন্তু উনি আমাদের কোনো কথা কোনো কথা শোনেন না।
কাকে মারধর করেছে? কোন মহিলা?
আমাদের সীতা সাঁতরা আমাদের মেম্বার, আমাদের মামনি দলুই আমাদের কর্মাধ্যক্ষ, আমাদের পঞ্চায়েত সমিতির আরও দু একজন, জেলা পরিষদের মেম্বার অর্জুন বরকে মেরেছে, তাকে আমরা তৃণমূল কংগ্রেসের রামেন্দু সিংহ রায়ের গুন্ডারা রামেন্দু সিংহ রায়ের গুন্ডারা ভেতরে মিটিং চলছে, সেখানে চেয়ার তুলে আমাদের মহিলাদেরকে অ্যাসেল্ট করছে।
কারা কারা মারধর করলো?
এর থেকে দুঃখ আর কি হতে পারে? দলের কাছে আমরা আবেদন জানাবো, দল যদি নিরপেক্ষ তদন্ত করে, যে শাস্তি যে শাস্তি দেবে, যা যে অপরাধী তাকে দল খুঁজে বের করুক এবং তার দল তার শাস্তি দেবে।
কিসের মিটিংটা ছিল আজকে?
রামেন্দু সিংহ রায় তো আপনার দলেরই সভাপতি,
তার প্রতি ধিক্কার জানাই, উনি অযোগ্য। উনি শুধু শোষণ করার জন্যে, খানাকুলে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগানোর জন্যে, খানাকুলে তৃণমূল কংগ্রেসের কর্মীর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কর্মী লাগানোর লড়াই লাগানোর জন্যে উনি জেলার সভাপতি, আর কিচ্ছু নয়।
মূলত আজকে মিটিংটা কি কি নিয়েছিল?
জেনারেল বডির মিটিং ছিল, কোনো এজেন্ডা লেখা নেই। উনি বলছেন ওয়ান শট এজেন্ডা। আমরা জানি যে খানাকুল থেকে পাঁচ কোটি টাকার বেশি ফেরত চলে যাচ্ছে, কোনো কাজ করতে দিচ্ছে না, কোনো টেন্ডার প্রসেস করতে দিচ্ছে না। উনি উনার মতো করে রামেন্দু সিংহ রায় সেখান থেকে তার দুই গুন্ডা, এক মাতাল আর এক সোনাচোরকে দিয়ে গোটা খানাকুল পঞ্চায়েত সমিতি সরকারি জায়গা, সেই সরকারি জায়গায় পার্টি অফিস বানিয়ে ফেলা হচ্ছে। এটা লজ্জা, এটা ধিক্কার জানায়।
আপনার বিরুদ্ধে অভিযোগ নাকি পঞ্চায়েত সমিতির সভাপতির মাথা ফাটিয়ে দিয়েছেন।
দেখুন, আমি ওখানে সিসিটিভি ক্যামেরা ছিল, পুলিশের কাছে আবেদন জানিয়েছি যে সিসিটিভি ফুটেজ সামনে আনা হোক, তাহলে কে করেছে না করেছে পরিষ্কার হয়ে যাবে।
বাইরেতে বোমাবাজি হয়েছে, এটা কারা করেছে?
নিশ্চিতভাবে দেখতে পাচ্ছেন কারা করছে। রামেন্দু সিংহ রায়ের গুন্ডারা তারকেশ্বর থেকে এখানে আসছেন, তারা পুরশুড়া থেকে এখানে আসছেন গন্ডগোল করার জন্য। তারা ছাড়া আবার কে করবে? জেলার জেলার সভাপতি তার তত্ত্বাবধানে এই লড়াই। জেলার সভাপতি চাইছে খানাকুলকে নিঃশেষ করে দিতে। আঠেরো হাজার ভোটে আমরা হেরেছি, এটা আমাদের লজ্জা যে খানাকুলের মানুষ আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তারপরেও যে জেলা জেলা সভাপতি সে এইভাবে গন্ডগোল লাগিয়ে খানাকুলকে শেষ করার চেষ্টা করছে।
খানাকুলে কি আজকে বোমাবাজি হয়েছে প্রকৃতই?
দেখুন, আমরা ভেতরে ছিলাম, আওয়াজ পেয়েছি, যা শুনেছি সোনাচোর আর ওই মাতাল দুজন তো বোমাবাজি করাই ওদের কাজ। পুলিশ তদন্ত করছে, নিশ্চিতভাবে পুলিশের প্রতি আমাদের আস্থা রয়েছে, সরকারের প্রতি আস্থা রয়েছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রয়েছে। আমরা দলকে যেখানে জানানো জানিয়েছি।
আজকে কি পঞ্চায়েত সমিতির বোর্ড গঠন হলো না আপনারা বয়কট করলেন?
আমরা বয়কট করলাম, কারণ যেখানে একজন ইনজিওর আরামবাগ রেফার করছে, একজনকে অলরেডি আমরা হসপিটালে ভর্তি করে দিয়েছি, তারপরে একটা বডির মিটিং হয়, একটা সুস্থ পরিবেশ, একই তো দল, দলটা তো আলাদা নয় যে আমাদের দলের একজন হসপিটালে ভর্তি হয়ে যাবে আর আমরা সেখানে জানুয়ারি মিটিং করব। আমি সভাপতির কাছে অনুরোধ করেছি যে আপনি মিটিংটা আজকে বন্ধ করে নেক্সট যে কোনো ডেট দেন, আপনার ইচ্ছায় ডেট দেন। উনি রিজিট যে রামেন্দু সিংহ রায়ের নির্দেশ না আসা পর্যন্ত আমি কিছু করব না। উনি করেননি, ওনার জায়গা থেকে উনি যেটা ভালো বুঝেছেন করেছেন। নিশ্চিতভাবে দল তদন্ত করে দেখবে।
আপনারা কি করবেন এরপর?
আমরা বয়কট করলাম, আগামী দিনে বৃহত্তর স্বার্থে দলের যা সিদ্ধান্ত নেওয়ার আমরা নেব।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.